আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কীভাবে লাইফ গুড বিজনেস প্লাটফর্মে অ্যাকাউন্ট করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে প্লে স্টোর, আপনাদের মোবাইলে প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে আসার পরে ওখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার জন্য সার্চের অপশনটা নিচে, এখন এই যে নিচে মার্ক করে দেখাচ্ছি সার্চ, এখানে ক্লিক করবেন সর্বপ্রথম। তো সার্চ দেওয়ার পর আবার উপরে সার্চ অপশনে ক্লিক করবেন। এই যে উপরে সার্চ অপশন, এই অপশনে ক্লিক করবেন। তো আমি সার্চ অপশনে ক্লিক করলাম। আপনারা এখানে লিখবেন life good, LIFE, life good. যখন লাইফ লিখবেন আপনার সামনে পুরো লেখাটা চলে আসবে। এই যে দেখতেছেন life good digital business. Okay, তো আপনারা লাইফ গুড এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে দেখবেন 2 নম্বর যে অ্যাপসটা লাইফ গুড, এটা আমি মার্ক করে দিই লোগোটা চেনার জন্য খুব সহজে। এই যে 2 নম্বর দেখেন, এটা আপনারা ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টল লেখা আসবে, ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করছি, শুধু এখন ওপেন অপশনে ক্লিক করব। তো ওপেন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এভাবে ইন্টারফেস শো হবে। তো আপনারা কী করবেন, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন না। আপনারা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবেন, আপনারা সর্বপ্রথম এখানে লগ ইন রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। Don't have an account registration এই অপশনে ক্লিক করবেন। তো দেখেন আমি এই অপশনে ক্লিক করে দিচ্ছি। তো আপনি যে নাম দিয়ে অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন সেই নামটা এখানে বসাই দিবেন। তো নাম বসানোর জন্য এখানে সর্বপ্রথম নাম দিবেন, এখানে নাম দিবেন, তারপর যে নাম্বার দিয়ে খুলতে যাচ্ছেন সেটা দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। তারপর আপনি যার মাধ্যমে যুক্ত হবেন তার রেফার কোডটা আপনি এখানে বসাবেন। ওকে, তো দেখেন প্রথমে আপনার নামটা দিবেন। তো এখানে যেটা নাম আছে আপনি সেই নামটা দিবেন, আপনার যে নাম সেটা দিবেন। তো দেখেন আমি আমার নামটা দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে তারপরে মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার যেটা দিবেন, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো নাম্বার বসানোর পরে আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন। আপনারা যে সংখ্যার পাসওয়ার্ড দিয়ে যাচ্ছেন সেই পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে রেফার কোড বসাবেন। রেফার কোড আপনি যার মাধ্যমে যুক্ত হবেন তার রেফার কোড বসাবেন, অথবা আমার রেফার কোডটা আপনারা বসাতে পারেন। আমার রেফার কোডটা স্ক্রিনে আমি দিয়ে দিলাম, এই রেফার কোডটা আপনারা বসাতে পারেন। রেফার কোড হচ্ছে 3A2823। এটা হচ্ছে আমার রেফার কোড, আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা এটা দেখেও বসাইতে পারেন, বা আপনারা যার মাধ্যমে যুক্ত হবেন তার রেফার কোডটা এখানে দিতে পারেন। তারপর এগুলো দেওয়ার পরে আপনারা এই যে রেজিস্ট্রেশন অপশন যেটা, এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। তো দেখেন আমি রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলাম। তারপরে দেখেন এভাবে একটা ইন্টারফেস শো হয়েছে। তারপর ইন্টারফেস শো হওয়ার পরে আপনারা মোবাইল নাম্বার দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। তো মোবাইল নাম্বার যেটা দিয়ে খুলছেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসাই দেন। বসানোর পরে পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা দিয়েছেন আপনি সেই পাসওয়ার্ডটা আবার দেন এখানে। তারপর লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে লগ ইন সাকসেস লেখা দেখাবে। তারপরে আপনাদেরকে বলবে আপডেট প্রোফাইল। এই যে দেখেন এভাবে আপডেট প্রোফাইল। তো আপডেট প্রোফাইল দেখাতে বললে আপনার আপডেট প্রোফাইল লেখার উপরে ট্যাপ করবেন। তারপরে দেখবেন আপনি যে নাম দিচ্ছেন সেটা এখানে শো করতেছে।
দেখেন আমার নামটা এখানে শো করতেছে, মোবাইল নাম্বারটাও শো করতেছে। তারপর এখানে একটা জিমেল দিবেন, আপনার বার্থডে জন্ম তারিখটা দিবেন, তারপর জেন্ডার্স মেল বা ফিমেল যেটা আপনি হন সেটাই সিলেক্ট করবেন। তো দেখেন আমার নাম দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, তারপর ইমেল দিব আমি একটা এখানে। তো দেখেন আমি একটা ইমেল বসাই দিলাম, তারপর বার্থডেটা দিয়ে দিবেন, জেন্ডার, তো জেন্ডার অপশনে ক্লিক করবেন। আপনি মেয়ে হলে অবশ্যই ফিমেল দিবেন এবং ছেলে হলে অবশ্যই মেল দিবেন। তো আমি এখানে মেল সিলেক্ট করলাম। তারপর অ্যাড্রেস আপনি যেখানে থাকেন না কেন সেই অ্যাড্রেসটা দিবেন। তো আমি চট্টগ্রামে আছি, আমি চট্টগ্রামটা সিলেক্ট করতেছি। তো চট্টগ্রাম সিটি, ওকে, সিটি হলে সিটিটা অবশ্যই দিয়ে দিবেন। কান্ট্রি অবশ্যই বাংলাদেশে আসবে, এখানে আপনি বাংলাদেশ দিয়ে দিবেন। তারপর উপরে ছবি দিবেন, সরি ছবিও এখানে একটা ফিট করে দেবেন। আমি ছবিটা দিই, দেখেন আমি একটা ছবি এভাবে ক্রপ করে দিবেন, উপরে ক্রপ লেখা আসবে। তারপর দেখবেন এখানে ছবি ফিট হয়ে যাবে। ওই দেখেন এখানে ছবি ফিট হয়ে গেছে এবং প্রোফাইল আপডেট নিচে।
তবে আপনারা আপনাদের প্রোফাইলটা আপডেট করে নেবেন এবং আপডেট করার পর অ্যাকাউন্ট ভেরিফাই করে ফেলবেন 250 টাকা দিয়ে। 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করার পর কোম্পানি থেকে আপনি welcome offer 1000 টাকা কোম্পানি থেকে পেয়ে যাবেন টার্গেট পূরণের মাধ্যমে, এবং প্রত্যেক মাসে 3000 টাকা বেতনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র টার্গেট পূরণ করার মাধ্যমে। এই সুযোগগুলো আপনি অন্য কোনো অ্যাপসে পাবেন না, যেটা আমাদের বিজনেস লাইফ গুড প্ল্যাটফর্মে একমাত্র পাবেন। তো জেনে বুঝে কাজ করতে চাইলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব এবং আমাদের ফেসবুক প্রোফাইল লিঙ্কও এখানে থাকবে, সরাসরি আপনারা আমার সাথে ফেসবুকেও যুক্ত হয়ে যেতে পারেন এবং কিভাবে কাজ করবেন না করবেন A to Z সমস্ত বিষয় আমরা আমাদের টিম থেকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।